আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. তিত করলা নিয়ে আপনাদের সাথে আমি ছোট্ট একটি কুকিং ব্লগে আবারও হাজির হলাম। দেখতে পাচ্ছেন টমেটো, কাঁচা টমেটো আর পেঁয়াজ, কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি আর পাতিলটা বসিয়ে দিয়েছি তেল দিয়ে। প্রথমে আপনারা তিত করলাগুলোকে আমার প্রসেস যেটা দেখেছেন ওভাবে কেটে নিয়ে কিছুক্ষণ লবণ দিয়ে মাখিয়ে রাখবেন আধা ঘন্টা পর্যন্ত, তারপর ভালো করে ওয়াশ করে নেবেন। এরপর আমি এই তিত করলাটি নর্মাল রেসিপিতে রান্না করব, একদম খুব শর্টকাটে। এটি আমি টেকনাফেই শিখেছি আমার শ্বশুরবাড়িতেই, আজ আপনাদের সাথে শেয়ার করব। তিত করলাটা আসলে দেখতে যেমন আর খেতেও তিতা, মুখরোচক না, অনেকের অপছন্দনীয় জিনিসও হতে পারে তিতা, কিন্তু এটি স্বাস্থ্যের জন্য অনেকখানি ভালো। সব সময় সৌন্দর্য আর মুখে মধু থাকলে যে সম্পূর্ণরূপে আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে আর ইজ্জত সম্মানে আঘাত লাগবে না, এটার কোনো মানে আসে না। অনেক সময় তেতো জিনিসও স্বাস্থ্যের জন্য ভালো হয়, এটি হানিকারক থেকে রক্ষা দেয়। তাই অনেক সময় তিতা জিনিসও হজম করতে চেষ্টা করুন। আমি আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো খুব অনেকখানি নরম হয়ে এসেছে। আমি সাথে টমেটো অ্যাড করে দিয়েছি আর লবণ। এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর পর্যাপ্ত পরিমাণ তেল দিবেন, অতিরিক্ত না। আমি নর্মালি বাসায় চিংড়ি মাছ না থাকার কারণে চিংড়ি মাছ অ্যাড করিনি, আপনারা চাইলে এখানে চিংড়ি মাছ অ্যাড করতে পারেন, এতে আরও এটির স্বাদটি আরও দ্বিগুণ বেড়ে যায়। সাথে অ্যাড করে দিয়েছি হালকা পরিমাণ হলুদের গুঁড়া, হালকা মশলার গুঁড়া, আর এর সাথে অ্যাড করে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। যে যার মতোই, যার ইচ্ছা যত ততটুকু দিতে পারেন। এটিতে কিন্তু অতিরিক্ত ঝাল হলে খাওয়া যায় না, তাই প্রসেসটি দেখে আপনারা রেসিপিটি ট্রাই করবেন বাসায়। দেখতে পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি সব কিছু, আর সাথে মসুর ডাল অ্যাড করে দিয়েছি। এটি অনেকখানি কষিয়ে নিয়ে তারপর এর সাথে পানি অ্যাড করে অনেকক্ষণ সেদ্ধ করতে দিতে হবে যাতে ডালটি ফুটে আসে। এর এক পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব ভালো করে কষিয়ে আমি এর সাথে পানি খুব ভালো করে অ্যাড করে দিয়েছি। পরবর্তীতে অনেকখানি বলক এসে গেছিল, তারপর আমি চুলার আঁচটি কমিয়ে দিয়েছি। এরপর তিত করলাগুলো অ্যাড করে দিয়েছি। এটি দেখতে যেমন সুন্দর না, তেমন এর স্বাদটিও তেতো হয়ে থাকে। তাই সব সময় উপরের আর স্বাদ দেখে কাউকে জাজমেন্ট করবেন না।
এটি অনেক সময় আপনার শরীরের জন্য অনেক উপকারিতা থাকে, তাই আপনারা এটি ট্রাই করবেন বাসায়। অনেক সময় এটি আপনার জীবনের ক্ষেত্রেও অনেক কথার সাথে মিলে যায়। উপর থেকে সুন্দর হলে সব কিছু সুন্দর হবে, তার কোনো মানে আসে না। অনেক সময় ভেতরের আবরণ সৌন্দর্য অনেকের চোখে পড়ে না। আমার ছোট ছোট রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।